প্রতিদিন একই রকম মাছ, মাংস, ডিম এগুলো যদি খেতে ভালো না লাগে তাহলে আজকের আমার এই রেসিপিটা বানিয়ে কিন্তু দেখতে পারেন, যেটা ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে খেতে কিন্তু জাস্ট ফাটাফাটি লাগে। তো নমস্কার বন্ধুরা, swad বাহারের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতো আজও একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। তার জন্য সবার প্রথমে আমি এক কাপ মাপ করে ছোলার ডাল 6-7 ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এটা কিন্তু পরিষ্কার জলের মধ্যে ভেজানো ছিল। এবার ওই জলটা আমি ছোলার ডালটা ঢেলে দিচ্ছি একটা প্রেসার কুকারে। তার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর দিয়ে দেবো অল্প একটু সর্ষের তেল। দিয়ে দুটো সিটি দিয়ে সেদ্ধ করে নেব। অন্যদিকে লাগছে আমার সয়াবিন। আমি এখানে ছোট ছোট সয়াবিনগুলো নিয়েছি। গরম জলে এটা কিছুক্ষণের জন্য ভিজতে দিয়ে দিচ্ছি। তার সাথে এখানে আমার মশলা হিসেবে লাগছে একটা বড় সাইজের পেঁয়াজ, আর দিয়েছি 6-7 কোয়া রসুন, কয়েকটা কাঁচা লঙ্কা, একটা বড় সাইজের টমেটো। সব কিছু একসাথে মিহি করে বেটে নেব। এই রান্নাটা কিন্তু আমি সর্ষের তেল দিয়ে বানাচ্ছি না, সাদা তেল দিয়ে বানাচ্ছি। আপনারা চাইলে কিন্তু সর্ষের তেল দিয়েও বানাতে পারেন। আর এই রান্নাটা আমি প্রেসার কুকারের মধ্যেই বানাবো, মাত্র 10 মিনিটের মধ্যেই রান্নাটা হয়ে যায়। এবার তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে জল ছেঁকে ঝরিয়ে নেওয়া সয়াবিনগুলো দিয়ে ভালো করে একটু উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিতে হবে। সয়াবিনগুলো ভালো করে ভাজা হয়ে গেলে আমি প্রেসার কুকার থেকে অন্য একটা জায়গাতে তুলে নিচ্ছি। তারপর আমি ওই প্রেসার কুকারের মধ্যে আবারও দিয়ে দেব বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল। সর্ষের তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে কয়েকটা মশলা আমি এখানে দিয়ে দেব। দিচ্ছি অল্প একটু গোটা জিরে, একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, তার সাথে দিচ্ছি কয়েকটা ছোটো এলাচ আর দিচ্ছি গোলমরিচ। তার সাথে দিয়েছি 2-3টে মতো লবঙ্গ। দিয়ে সব কিছু ভালো করে একটু কষিয়ে নেব। তারপর ওই বেটে রাখা মশলাটাও দিয়ে দিচ্ছি। দিয়ে গ্যাসের আঁচটা একটু মিডিয়ামে করে দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে। যত ভালো করে কষানো হবে ততই কিন্তু রান্নাটার স্বাদ দ্বিগুণ হবে। আর যেহেতু রান্নাটা প্রেসার কুকারে বানানো হয় সেহেতু কিন্তু একটু ভালো করে তেল মশলা দিয়ে রান্নাটা বানাতে হবে, তা না হলে খেতে খুব একটা ভালো লাগবে না। আর এই সময় দিয়ে দিচ্ছি 3 চামচ মতো ফেটিয়ে রাখা টক দই। এই সময় কিন্তু গ্যাসের আঁচটা একদম কমিয়ে দেবেন, তা না হলে অনেক সময় দইটা দেওয়া মাত্রই কেটে যায়। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়ো, দিচ্ছি জিরের গুঁড়ো আর দিয়েছি সামান্য একটু লঙ্কার গুঁড়ো। দিয়ে একটু জল দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব, তা না হলে মশলাটা কিন্তু পুড়ে যেতে পারে।
খুব ভালো করে মশলাটা কষিয়ে নেওয়া হয়ে গেলে আমি এখানে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। লবণটা দেওয়ার পরও আবারও ভালো করে মশলাটা একটুক্ষণ কষিয়ে নেব, যাতে মশলাটা থেকে তেল ছাড়তে শুরু করে। দেখুন এখন মশলাটা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি যে সয়াবিনগুলো ভেজে তুলে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে মশলার সাথে একটু নাড়াচাড়া করে বেশ অনেকক্ষণ সময় ধরে একটু কষিয়ে নিতে হবে। এতে করে তরকারিটার স্বাদ কিন্তু অনেকটাই বেড়ে যাবে।
মশলাটা কষিয়ে নিচ্ছি, অন্যদিকে আমার ছোলার ডালটাও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। ছোলার ডালটা যেহেতু আমি ভিজিয়ে রেখেছিলাম তাই এখানে দুটো সিটি দিয়ে সেদ্ধ করে নিয়েছি। খুব বেশি ছোলার ডালটা সেদ্ধ হয়ে একদম গলে গেলে কিন্তু খেতে একদম ভালো লাগবে না। দেখুন এই রকম মতন করে ছোলার ডালটা সেদ্ধ করে নিতে হবে যাতে নরমও হয়ে যায় অথচ গলে না যায়। এবার ওই ছোলার ডালটাও আমি মশলার সাথে দিয়ে দিচ্ছি, দিয়ে একটু কষিয়ে নেব। তারপর ছোলার ডালের যে জলটা দিয়ে সেদ্ধ করেছিলাম সেটাও ঢেলে দেব। একটু সময় ধরে ধৈর্য ধরে কষিয়ে নিচ্ছি। 3-4 মিনিট মতো ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেলে যে জলটা সহ ছোলার ডালটা সেদ্ধ করেছিলাম সেই জলটা আমি এবার ঢেলে দিচ্ছি। এই রান্নাটা কিন্তু আমি প্রথমেই বললাম প্রেসার কুকারের মধ্যেই বানাবো, আর বানাতে কিন্তু একদমই খুব বেশি সময় লাগে না, মাত্র 10 মিনিটের মধ্যেই হয়ে যায়। যেহেতু টক দই দিয়েছিলাম তাই স্বাদটা একটু ব্যালেন্স করবার জন্য সামান্য একটু চিনি দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে এটা স্কিপ করলেও করতে পারেন। এবার দিয়ে দিচ্ছি সামান্য একটু কসুরি মেথি, দিয়ে ভালো করে সব কিছু মিশিয়ে নেব। ব্যাস, আর কিচ্ছুটি লাগবে না। এবার প্রেসার কুকারের ঢাকনাটা পরিয়ে দেব। পরিয়ে নেওয়ার পর আমি এখানেও একটা সিটি দিয়ে সেদ্ধ করে নেব। যেহেতু ডাল তো আগের থেকেই সেদ্ধ করা আছে তাই কিন্তু একদমই বেশি সময় লাগবে না। দেখুন তরকারিটা আমি খুলে দেখাচ্ছি আপনাদেরকে কি সুন্দর তরকারিটা রান্না হয়েছে। আর এই সময় আমি সামান্য একটু ঘি দিয়ে দিচ্ছি তরকারির স্বাদটা আর একটু বাড়িয়ে দেবার জন্য। চাইলে আপনারা এটা দিতেও পারেন বা নাও পারেন। এটা আপনারা ভাত, রুটি, লুচি, পরোটা যার সাথেই খান না কেন খেতে কিন্তু একদম অসাধারণ লাগে। একবার এভাবে বানিয়ে দেখবেন, তারপর আমাকে কমেন্ট করে জানাবেন খেতে কেমন হয়েছিল। তো বন্ধুরা, আমার আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো? যদি একটুও ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, সবার মাঝে বেশি বেশি করে শেয়ার করে দেবেন যাতে সবাই এই সহজ রেসিপিটা দেখে বাড়িতে বানাতে পারে। আর যদি চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা নোটিফিকেশান বেলটাও অন করে দেবেন, যাতে চ্যানেলে নতুন রেসিপি দেওয়া মাত্র সবার আগে আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটা দেখার জন্য সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ।